নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পশ্চিমবঙ্গের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত কুলটিতে তৃণমূলের জয়ী হওয়ার প্রত্যাশা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলে গদয়াগঞ্জ গ্রামে আয়োজিত যোগদান সভায় প্রায় তিরিশ জন বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিল উন্নয়নের রাজনীতিতে। হুগলি শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজ্যধরপুর পঞ্চায়েতের বাঙ্গিহাটি গ্রামের শতাব্দী প্রাচীন এক স্থাপত্য আজও ইতিহাসকে বয়ে চলেছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ভয়াবহ দুর্ঘটনা পর্তুগালের লিসবনে লাইনচ্যুত হয়ে উল্টে গেল ট্রাম। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত পনেরো জনের, আহতের সংখ্যা আঠেরো। বুধবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে প্রাকা দোষ রেস্তোরাঁর কাছে। দেখে নেব।
ভয়াবহ দুর্ঘটনা পর্তুগালের লিসবনে, লাইনচ্যুত হয়ে উল্টে গেল ট্রাম। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত পনেরো জনের, আহতের সংখ্যা আঠেরো। বুধবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে প্রাকা দোস রেস্তোরাঁর কাছে। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে রাস্তার ঢাল বেয়ে ট্রামটি নামছিল, ভেতরে ছিলেন বহু যাত্রী। সেই সময় আচমকা সেটি লাইনচ্যুত হয়ে পাশের একটি বাড়িতে গিয়ে ধাক্কা মারে, তারপরই ট্রামটি উল্টে যায়। বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা, হাত লাগান উদ্ধার কাজে। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছয় পুলিশ। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। শহপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। আবাসনের ফ্ল্যাটগুলোতে আগুন লেগে পুরো তলাটি ধোঁয়ায় ঢেকে যায়, যার ফলে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন।
শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। আবাসনের ফ্ল্যাটগুলোতে আগুন লেগে পুরো তলাটি ধোঁয়ায় ঢেকে যায়। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, সেগুলো রক্ষণাবেক্ষণ বা রিফিলিং করানো হয়নি। ফলে আগুন ছড়িয়ে পড়ার প্রথম দিকেই তাতে নিয়ন্ত্রণ পেতে কোনো ব্যবস্থাই ছিল না। এদিন দুপুরে হঠাৎ করে আবাসনের একটি ফ্ল্যাট থেকে বিকট শব্দ শোনা যায়। কিছুক্ষণ পরে পুরো তলা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়, আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, আগুন নেভানোর জন্য কোনো কার্যকর ব্যবস্থা ছিলই না।
যে ফায়ার এক্সটিংগুইশারগুলি সেখানে রাখা ছিল সেগুলোর মেয়াদ উত্তীর্ণ। এছাড়া স্থানীয়রা অভিযোগ করেন যে নিয়মিত অগ্নি নিরাপত্তা পরিদর্শনও করা হয় না। ফ্ল্যাটটির বাসিন্দা চিকিৎসক অনুরান ভাদুরী তখন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তবে ভাগ্যক্রমে দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর ফলে আগুন নিয়ন্ত্রণে আসে তাড়াতাড়ি।
কল পাওয়ার নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকার দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট পাঁচশো মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না। ধরুন সেটা ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি কী নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিলেন।
কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না,
ঘরে ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
আর কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে
গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা।
সবকিছু?
লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পশ্চিমবঙ্গের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বৃহস্পতিবার খবর বাংলার মুখোমুখি হয়ে জানান, এই অঞ্চল এবং গোটা রাজ্য তৃণমূল কংগ্রেসের জয়লাভ নিশ্চিত। তার মতে কুলটি সহ রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন কার্যক্রমের ফলে মানুষ তৃণমূলকে সমর্থন করবে এবং ভোটে জয়ী হবে।
পশ্চিমবঙ্গের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বৃহস্পতিবার খবর বাংলার মুখোমুখি হয়ে জানান, এই অঞ্চলে এবং গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের জয়লাভ নিশ্চিত। তার মতে কুলটি সহ রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন কার্যক্রমের ফলে মানুষ তৃণমূলকে সমর্থন করবে এবং ভোটে জয়ী হবে। এছাড়াও তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে ব্যাপক উন্নয়ন হয়েছে। রাজ্যের মানুষের কাছে তার ছবি এবং তার নেতৃত্বের বিশ্বাস রয়েছে। এই উন্নয়নের জন্য মানুষ তৃণমূল কংগ্রেসকেই নির্বাচনে ভোট দেবে। এদিন তিনি দাবি করেন, বিজেপি রাজ্যে কোনো প্রকৃত উন্নয়ন করেনি, তারা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নিতে ভাওতা দিচ্ছে।
আমরা প্রস্তুত। কালকে যদি বিধানসভা ভোট হয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। শুধু কুলটি নয়, গোটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, শুধু সময়ের অপেক্ষা। আবার চতুর্থবারের জন্য মামাটি মানুষ সরকার গঠন করবে।
মানুষের কাছে কি নিয়ে যাচ্ছি?
মানুষের কাছে আমাদের একটাই ইয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আমাদের যথেষ্ট। আমাদের প্রতিটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী যেই থাকুক না কেন, আমাদের একটাই প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বিধানসভা ভোটে আমরা বিপুল বিপুল ভোটে জয় জয়কার করবো সারা পশ্চিমবাংলায়।
যেহেতু আপনি যুব নেতা আছেন, যুবদের মধ্যে আপনি কি দেখছেন?
যুবদের মধ্যে দেখুন, আমি প্রথমে কুলটির কথা বলি। কুলটিতে যেভাবে গত বিধানসভা নির্বাচনে একটা মিথ্যা প্রলোভন দেখিয়ে বিজেপি একটা ধর্মীয় সুড়সুড়ি দিয়ে যেভাবে কিছু যুবককে উস্কানিমূলক ইয়ে দিয়ে প্ররোচনা দিয়ে ভোট নিয়েছে, মানুষ বুঝে গেছে বিজেপি এগুলো সব নাটক, মিথ্যে প্রতিশ্রুতি দেয়। যুবকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রেখেছে, তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষ সরকারের উপর বিশ্বাস রেখেছে। আগামী দিন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কুলটি থেকে যুব তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত যারা আমাদের কুলটি যুবরা আছে তারা এগিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলে গধেয়াগঞ্জ গ্রামে আয়োজিত যোগদান সভায় প্রায় তিরিশ জন বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিল। তৃণমূল নেতৃত্বের দাবি, মানুষের আস্থা এখন উন্নয়নের রাজনীতিতে। ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন।
ফের বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগদান বহু কর্মীর। রাজনীতির মাঠে ফের ভাঙন বদলের ছবি। জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলের গদেয়াগঞ্জ গ্রামে আয়োজিত যোগদান সভায় প্রায় তিরিশ জন বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিল। তৃণমূল নেতৃত্বের দাবি, মানুষের আস্থা এখন উন্নয়নের রাজনীতিতে। ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন। সভায় উপস্থিত ছিল ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক সভাপতি দিলীপ রায়, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজউদ্দিন আহমেদ, যুব সভাপতি নীলাদ্রি বোস, পঞ্চায়েত সদস্য জাকের আলী ও তুষার কান্তি তপস্যা সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূল সূত্রে খবর, সামনে নির্বাচনী লড়াইয়ের আগে এই যোগদান ঘাসফুল শিবিরকে আরো শক্তিশালী করবে।
বিন্নাগুড়ি অঞ্চলের এটা গাধিয়াগঞ্জ বুথ। এখানে আপনারা জানেন সবাই যে আমাদের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথে বুথে কিন্তু এখন বুথের মিটিং, আমরা বুথে বুথে মিটিং করছি। অঞ্চলের যারা আমাদের লিডারশিপ আছে, টিম আছে, সবাই নিয়ে সেরকম মিটিং আজকে এখানেও হচ্ছে যে আমাদের পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, একটা ঐতিহাসিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেই প্রকল্পকে একদম ঘরে ঘরে যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় তার জন্য। তো সেই মঞ্চে আজকে এই এই বুথের পাঁচটি পরিবারের প্রায় পঁচিশ জন ভোটার তারা আগ্রহ প্রকাশ করেছিলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই। তো তাদেরকে আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের বরণ করে নেওয়া হলো।
দেখুন, আপনারা প্রতিদিন দেখছেন যে বিভিন্ন এলাকায় বিজেপি ছেড়ে ছোট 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 করে আমরা জয়েনিং করাচ্ছি এবং বিজেপির একনিষ্ঠ কিছু সদস্য তারা চলে আসে তৃণমূল কংগ্রেসে। কারণ বিজেপি খালি প্রতিশ্রুতি দেয়, জাতপাতের নামে হিংসার রাজনীতি করে, আর তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা উন্নয়নের রাজনীতি করে এবং
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পেট্রাপোল সীমান্তে লোডিং আনলোডিং শ্রমিক এবং ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের অর্থনৈতিক সংকট কাটাতে বাইরের রাজ্য ট্রাক বনগাঁ শহরে লোড আনলোড করবার জন্য ডিএম এর কাছে আবেদন জানালো বনগাঁর পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। সাম্প্রতিক পেট্রাপোল সীমান্তে দিয়ে আমদানি রপ্তানি কমে যাওয়ার কারণে সীমান্তে লোডিং আনলোডিং শ্রমিকদের অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে।
পেট্রাপোল সীমান্তে লোডিং আনলোডিং শ্রমিক এবং ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের অর্থনৈতিক সংকট কাটাতে বাইরের রাজ্যে ট্রাক বনগাঁ শহরে লোড আনলোড করার জন্য ডিএম এর কাছে আবেদন জানালো বনগাঁ পৌরসভা চেয়ারম্যান গোপাল শেঠ। সাম্প্রতিক পেট্রাপোল সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি কমে যাওয়ার কারণে সীমান্তে লোডিং আনলোডিং শ্রমিকদের অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। বনগাঁ শহরের ট্রান্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত থাকা ব্যবসায়ীদের অর্থনৈতিক সংকটে পড়তে হয়েছে। সোমবার বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ উত্তর চব্বিশ পরগনার ডিএম এর কাছে এটি এটি লিখিত আবেদন করে। বাইরের রাজ্য থেকে আসা কন্টেনার বনগাঁ শহরে খালি বোঝাই করলে শ্রমিকদের ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের অর্থনৈতিক সংকট কিছুটা বুঝবে বলেও দাবি করেন। এই বাইরের রাজ্য থেকে আসা পণ্য বোঝাই ট্রাক বনগাঁ শহরে বিভিন্ন সৌন্দর্যায়নে ক্ষতি করছে বলে অভিযোগ। সোমবার বনগাঁ মতিগঞ্জে অবস্থিত ক্লক টাওয়ারে ক্ষতি করে একটি ট্রাক বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। পৌরসভার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই এক ট্রাক ড্রাইভারকে গ্রেফতার করেছে পুলিশ। কন্টেনার বনগাঁ শহরে বোঝাই ও খালি হলে সমস্ত সমস্যা সমাধান হবে বলেও মনে করেন তিনি। যদিও গোপাল শেঠের এই দাবিকে বিরোধিতা করেছেন বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ। দাবি করেন, এই স্লট বুকিং এর ব্যবস্থা তো রাজ্য সরকার করেছে, এখন কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছেন।
বনগাঁ শহরে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, আহত হচ্ছে, পাশাপাশি সরকারি সম্পত্তি যেগুলো আছে সেগুলোও নষ্ট হচ্ছে। আমাদের ওয়াচ টাওয়ার নষ্ট হয়েছে, রবীন্দ্র নজরুল মূর্তির যে বিউটিফিকেশন নষ্ট হয়েছে, বিভিন্ন আমাদের সৌন্দর্যায়ন যে পোল, লাইটের পোল, সেগুলো ভেঙে দিচ্ছে। এবং বনগাঁর এই কন্টেনারগুলো হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন পাঞ্জাব থেকে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো লোকালে আনলোড করার কথা ছিল। সেই সময় ট্রান্সপোর্টার এবং আমাদের সঙ্গে যে মিটিং হয়, লোকাল ট্রান্সপোর্টে কন্টেনারগুলো আনলোড করে সেখানে গিয়ে সেই গাড়িগুলো লোকালি লোড হবে এবং তাতে যারা লোডিং আনলোডিংয়ের কেন্দ্রীয় সরকারের যে এক্সপোর্ট কমিয়ে দেওয়ার ফলে এখানে বঞ্চনার শিকার হয়েছে লোডিং আনলোডিংয়ের লোকেরা, সেখানে গিয়ে তাদের খাবার পাচ্ছে না, তাদের সেখানে গিয়ে ব্যাহত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই যে একদিকে ব্যবসায়িক ভারসাম্য আর একদিকে অ্যাক্সিডেন্টের প্রবণতা কমানোর জন্য আমরা অবিলম্বে কন্টেনার লোকালে বাইরে থেকে যারা আসছে সেই লোকালে সরানোর, লোকালে আনলোড করার জন্য, লোডিং করার জন্য ব্যবস্থা করা হোক।
আজকে রাস্তায় দুর্ঘটনা ঘটলো কেন? পুরো রাজ্য সরকারের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, যে আরটিও আছে আরটিওর ব্যর্থতা। আজকে যে বলছে বাইরের গাড়ি আসছে, বাইরে গাড়ি এসে বনগাঁর পরিবেশ দূষিত হচ্ছে, বাইরের গাড়ি আসার আজকে শুরু করলো এই রাজ্য সরকার। সোলার যে বুকিংটা কে করলো? এই রাজ্য সরকার করেছে। আগে আমাদের এখানে যে পার্কিং গুলো চলতো সেই পার্কিং গুলো বন্ধ করলো, নাহলে আগে কোটি কোটি টাকা ইনকাম করতো এই টিএমসি দালালরা। আজকে তাদের ব্যর্থতার জন্য আজকে কেন্দ্র সরকারকে দোষারোপ করছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। হুগলি শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজ্যধরপুর পঞ্চায়েতের বাঙ্গিহাটি গ্রামে শতাব্দী প্রাচীন এক স্থাপত্য আজও ইতিহাসকে বয়ে চলেছে, বারো শিব মন্দির। শুধু ধর্মীয় উপাসনার স্থানই নয়, বরং স্থানীয় ঐতিহ্য, বিশ্বাস ও সংস্কৃতির এক অন্যান্য স্বাক্ষর এই মন্দির। চলুন দেখে নেব।
হুগলি শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজ্যধরপুর পঞ্চায়েতের বাঙ্গিহাটি গ্রামে শতাব্দী প্রাচীন এক স্থাপত্য আজও ইতিহাসকে বয়ে চলেছে। বারো শিবিরের মন্দির শুধু ধর্মীয় উপাসনা স্থানই নয়, বরং স্থানীয় ঐতিহ্য, বিশ্বাস ও সংস্কৃতির এক অনন্য সাক্ষী এই মন্দির।
রাজস্থানের শিবলিঙ্গ দিয়ে বারো বছর ধরে তৈরি হয়েছে এই বারো শিব মন্দির। দ্বাদশ শিব মন্দির তৈরির পেছনে রয়েছে বহু কাহিনী। একসময় উত্তরপাড়ার জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী গঙ্গা বক্ষ দিয়ে যাচ্ছিল কাশী বিশ্বনাথ। শেওড়াফুলির কাছে গিয়ে তাকে স্বপ্নাদেশ দেন, কাশী বিশ্বনাথ যেতে হবে না, তোর জমিদারি এলাকায় তুই আমার মন্দির স্থাপন কর। তারপর থেকে সেখান থেকে চলে আসে এবং এইখানে ঘুরতে ঘুরতে আহ এসে পৌঁছায় এই বাঙ্গিহাটিতে। বাঙ্গিহাটি গ্রামে এসে তার গরুর গাড়ির চাকা আটকে যায়। ঘোড়া, হাতি বিভিন্ন কিছু দিয়েও গরুর গাড়ির চাকা তোলা সম্ভব হয়নি। তখনই এক এক করে বারো শিব মন্দির স্থাপন হয় এবং দ্বাদশ শিব মন্দির স্থাপনের পেছনেও রয়েছে নানান কাহিনী। এই যে শিবলিঙ্গ তা আনা হয়েছে সুদূর একদম জয়পুর থেকে এবং সেখানে রাজস্থানে যেতে সময় লাগতো ছ মাস, আসতে সময় লাগতো ছ মাস। এক বছরে প্রতিষ্ঠিত হতো একটি করে শিব মূর্তি এবং দ্বাদশ শিব মূর্তি তাই কিন্তু নয়, আর দ্বারে রয়েছে আরো দুটি শিব মূর্তি যাদেরকে দ্বাররক্ষী হিসাবেই বলা হতো। এই মন্দির বহু পুরনো এবং এই মন্দিরের এখন ভগ্নদশা হলেও একটু ছবিটা দেখাতে বলবো। বহু টেরাকোটার কাজের মতো কাজ রয়েছে মন্দিরে, কিন্তু নজর নেই কোথাও মন্দিরের স্ট্রাকচারের দিকে, কোথাও হয়তো ভগ্নদশা মন্দিরের। দাবি জানাচ্ছেন হেরিটেজে। আমরা দেখেছি শ্রীরামপুরের মাহেশ মন্দির থেকে বিভিন্ন জায়গায় হেরিটেজের দাবি জানিয়েছেন এবং হেরিটেজের তকমাও পেয়েছেন। ছশো বছর পুরনো এই মন্দিরও দাবি জানাচ্ছে হেরিটেজের।
স্থানীয় সূত্রে জানা যায়, রাজ্যধরপুরের জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী একসময় কাশী যাত্রায় বেরিয়েছিলেন শিব মন্দির নির্মাণের সংকল্প নিয়ে। কিন্তু যাত্রাপথে শেওড়াফুলির নিস্তারিণী কালী মন্দির ঘাটে তার নৌকো আচমকা আটকে যায়। সেখানেই তিনি এক দিব্য স্বপ্নাদেশ পান এবং ফিরে এসে নিজের জমিদারি এলাকায় শিব মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে জমিদারি পরিদর্শনের সময় বাঙ্গিহাটি গ্রামে তার গরুর গাড়ির চাকা হঠাৎই আটকে যায়। বহু চেষ্টা করেও চাকা না উঠলে তিনি ধ্যানে বসেন, শিবের দর্শন লাভ করেন বলেই জনশ্রুতি। স্বপ্নাদেশ অনুযায়ী ওই স্থানেই মন্দির নির্মাণের নির্দেশ মেলে। এরপর প্রতি বছর রাজস্থান থেকে একটি করে শিবলিঙ্গ আনা হয় গরুর গাড়িতে করে। প্রতি বছর একটি করে মন্দির নির্মাণের মধ্যে দিয়ে বারো বছরে গড়ে ওঠে বারোটি শিব মন্দির। পরবর্তীকালে এই মন্দির চত্বরকে কেন্দ্র করে একাধিক দেবদেবীর মন্দিরও নির্মিত হয়। বর্তমানে এই স্থানটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং একটি সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিদিন বহু ভক্ত এখানে দর্শন ও পূজার জন্য আসেন, বিশেষ করে শিবরাত্রিতে। মহাশিবরাত্রি এবং অন্যান্য ধর্মীয় উৎসব উপলক্ষে মন্দির চত্বর হয়ে ওঠে উৎসব মুখর।
এটা হলো শ্রীরামপুর শহর ঘেঁষা বাঙ্গিহাটি গ্রাম গ্রাম মানে শ্রীরামপুর এমএলএ সিটের শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজ্যধরপুর পঞ্চায়েত, রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হচ্ছে এই গ্রাম। দিল্লি রোডের পার্শ্বেই আমরা থাকি। আমাদের আমাদের এখানে বারো শিবের মন্দির আছে।
মন্দিরের ইতিহাসটা
এই মন্দির বহু পুরানো মন্দির। তৎকালীন রাজামশাই, রাজামশাই বলতে আমরা যেটা শুনেছি অ্যাকচুয়ালি পাঁচ থেকে ছশো বছরের পুরানো ইতিহাস আছে এর। সঠিক ইতিহাস আমরা মানে যেটুকুন শুনেছি আমাদের বাবা ঠাকুরদাদের মুখে, ঠাকুরদার মুখে, তাতে করে বিষয়টা হচ্ছে এটা যে তৎকালীন সময়কার রাজা রুদ্রপ্রসাদ চৌধুরী মশাই উনি নিঃসন্তান ছিলেন। উনি গঙ্গা মানে তখন তো আর রেল লাইন ফেল লাইন এ সমস্ত কিছু ছিল না, অন্য কোনো সড়কপথে যোগাযোগের ব্যবস্থা তৎকালীন সময় কিছু ছিল না। সেই সময় উনি মানে গঙ্গাপথ দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। ওখানে গিয়ে উনি বাবা বিশ্বনাথের মন্দির স্থাপন করবেন। কিন্তু শেওড়াফুলি নিস্তারিণী কালী মন্দির বর্তমান সময়ে যে জায়গায়, সেখানে গিয়ে কোনো কারণে ওনার নৌকা থেমে যায়। তা তারপর রাত্রিবেলা বাবা ওনাকে নির্দেশ দেন, তোর তুই আমি ওখানে উপস্থিত, আমার ওখানে মন্দির আছে, তুই তোর জমিদারিতে আমাকে এ কর, প্রতিষ্ঠা কর। তা সেই মতো উনি নিজের জমিদারিও সেই অর্থে তখন সেই সময় চিনতেন না, বিশাল জমিদারি ছিল ওনার। তা জমিদারি ঘুরতে মানে জমিদারিতে বেরোন লোক লোক লস্কর নিয়ে ওনার মন্ত্রী শান্তি ফান্তি নিয়ে। তা এই জায়গায় এসে ওনার যে গরুর গাড়ির চাকা আটকে যায়, এটা আমাদের শোনা গল্প যদিও। তো গরুর গাড়ির চাকা আটকে যাওয়ার পর তখন ঘোড়ার গাড়ি বা হাতি নিয়ে আসেন এবং তাকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু গরুর গাড়ির চাকা কিছুতেই ওঠে না। তারপরে উনি ধ্যানে বসেন এবং বাবা ওনাকে নির্দেশ দেন যে তুই আমাকে এখানেই প্রতিষ্ঠা কর, আমি এখানেই থাকতে চাই।
তা সেই সেই মতো উনি ওনার লোক লস্করদের ডেকে জায়গা, তখন তো বনে জঙ্গলে সব ভর্তি ছিল, তো সেই সমস্ত জায়গা পরিষ্কার ঝরিষ্কার করে বারো বছরে বারোখানা শিবলিঙ্গ রাজস্থান থেকে তৎকালীন সময় বলদ গাড়ি করে যেত, গরুর গাড়ি করে যেত, ছ মাস যেতে সময় লাগতো, ছ মাস আসতে সময় লাগতো। প্রতি বছরে একটা করে মন্দির উনি বারো বছরে বারোখানা মন্দির স্থাপন করে ইট ভাটা ফিট ভাটা যাবতীয় কিছু উনি এই আশপাশেই সমস্ত কিছু এ করেছিলেন, মানে তৈরি করেছিলেন। মানে খুব সুন্দর মন্দিরের এ ছিল, মানে মন্দিরের যে কাজ ছিল খুব সুন্দর। অ্যাকচুয়ালি কোন সময়টা এই সমস্তগুলো ঘটেছিল সেটা পাংচুয়াল আমিও বলতে পারবো না। তারপরের ইতিহাস হলো যেটা, বারোখানা তো শিব মন্দির উনি প্রতিষ্ঠা করলেন, কিন্তু এই বারোখানা শিব মন্দির তার সঙ্গে দুটো দ্বাররক্ষী শিব, মোট চোদ্দোখানা মন্দির ছিল অ্যাকচুয়ালি, দুটো দ্বাররক্ষী শিব ছিল। তা সেই সময় এইগুলো দেখ মানে দেখাশোনা করবে কে? তখন উনি আড়িয়াদহ থেকে, মানে গঙ্গার ওপারে এঁড়েদা যাকে বলা হয়, আড়িয়াদহ থেকে পণ্ডিত দীননাথ চট্টোপাধ্যায় বলে একজন ব্রাহ্মণকে এখানে নিয়ে এলেন।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।